আসসালামু আলাইকুম। এটি আমাদের তৃতীয় লেকচার রসায়নের চতুর্থ অধ্যায় পর্যায় সারণীর। আজকে আমরা দেখব যে একশো আঠারোটি মৌল যে পর্যায় সারণীতে রয়েছে তাদের ডিফারেন্ট ক্লাসিফিকেশনসগুলো। এই যে একশো আঠারোটি মৌল রয়েছে তাকে বিজ্ঞানীরা দুটি ভাগে ভাগ করেছেন। প্রথমত, যে সমস্ত মৌলকে প্রাকৃতিক উপায়ে পাওয়া যায়, এরকম মৌল আছে আটানব্বইটি যাদেরকে প্রাকৃতিক উপায়ে পাওয়া যায়। এরপরে বাকি যে মৌল রয়েছে বিশটি, সেই বিশটি মৌলকে পাওয়া যায় কৃত্রিম উপায়ে। আবার এই যে প্রাকৃতিক উপায়ে যে নাইনটি এইট মৌল পাওয়া যায়, এদের আবার দুইটা ভাগ আছে। এই দুইটা ভাগের মধ্যে প্রথম চুরাশিটা মৌলকে বলা হয় প্রাথমিক মৌল। আমরা এগুলো শিখতেছি এই জন্য আমাদের পরীক্ষায় এগুলো এমসিকিউতে আসবে। এগুলোকে বলা হয় প্রাথমিক মৌল। এরপরে বাকি যে চোদ্দটি মৌল আছে তাদেরকে বলা হয় তেজস্ক্রিয় মৌল। তোমাদের পরীক্ষায় যখন এমসিকিউতে প্রশ্ন আসবে তেজস্ক্রিয় মৌলের সংখ্যা কয়টি, চোদ্দটি। প্রাথমিক মৌল কয়টি, চুরাশিটি। প্রাকৃতিকভাবে পাওয়া যায় আটানব্বইটি। এখন অনেকের মনে হয় প্রশ্ন যে প্রাকৃতিক এগুলো আমরা বুঝলাম, কিন্তু তেজস্ক্রিয় মৌল কি? তোমাদের মনে রাখতে হবে যে সমস্ত মৌলের পারমাণবিক সংখ্যা আশি এর উপরে, তাদের বডি থেকে অটোমেটিক তিনটা রে বের হয়। একটাকে বলা হয় আলফা, আরেকটাকে বলা হয় বিটা, আরেকটাকে বলা হয় গামা। এই যে উচ্চ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট কোনো মৌল হতে স্বতঃস্ফূর্তভাবে বা নিজে নিজে আলফা, বিটা এবং গামা রশ্মি নির্গমনের যে ঘটনা, এটাকে বলা হয় তেজস্ক্রিয়তা। আমাদের তিনটা জিনিসকে স্পেসিফিকেশন বুঝতে হবে। তেজস্ক্রিয়তা কিন্তু একটা প্রক্রিয়া, কিন্তু যেই উপাদান থেকে যেই পদার্থটি থেকে বের হলো এই উপাদানটাকে বলা হয় হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ। আর যে মৌল থেকে আলফা, বিটা এবং গামা বেরোবে তাদেরকে আমরা বলবো তেজস্ক্রিয় মৌল। আর এই যে তিনটা রশ্মি এখানে দেখতে পাচ্ছি তাদেরকে বলা হয় তেজস্ক্রিয় রশ্মি। তাহলে আমরা তিনটা জিনিস বুঝতে পারলাম। তেজস্ক্রিয়তা কি? তেজস্ক্রিয়তা হলো একটা প্রক্রিয়া, যে পদার্থ থেকে আলফা, বিটা, গামা রশ্মি বের হয় সেটির নাম হলো তেজস্ক্রিয় মৌল, আর যারা বের হয় তাদেরকে বলা হয় তেজস্ক্রিয় রশ্মি। এর পরবর্তীতে আমরা জানবো যে পর্যায় সারণীর যে বর্তমানে আমরা আছি যে একশো আঠারোটি মৌল আছে তাদেরকে জানার সুবিধার্থে আঠারোটি গ্রুপ এবং সাতটি পর্যায়ে ভাগ করা হয়েছে। সাতটি পর্যায়। এখন আমাদের জানতে হবে যে আমাদের এখানে যে সাতটি পর্যায় আছে তার মধ্যে এক নাম্বার যে পর্যায় আছে যেটাকে আমরা বলি প্রথম পর্যায়, এই পর্যায়ে মৌল আছে হলো দুইটা। এই কারণে এটাকে বলা হয় অতিরস পর্যায়। পরীক্ষায় প্রশ্ন আসবে নিচের কোনটি অতি অতিরস পর্যায় নামে পরিচিত? অবশ্যই প্রথম পর্যায়। দুই নম্বর প্রশ্ন হলো আমাদের যে দুই নম্বর এবং তার দ্বিতীয় অ্যান্ড তৃতীয় যে পর্যায় রয়েছে তাদের মধ্যে মৌল সংখ্যা আছে আটটি করে, এদেরকে বলা হয় রস পর্যায়। রস শব্দের অর্থ হচ্ছে ছোট, অতিরস কথাটির অর্থ হলো অতিরিক্ত ছোট। আমরা যদি আবার চতুর্থ এবং পঞ্চম পর্যায়ের কথা বলি, সেখানে মৌল সংখ্যা রয়েছে আঠারোটি করে এবং এদেরকে বলা হয়, এটাকে বলা হয় দীর্ঘ পর্যায়।
এর পরবর্তীতে যেটা আমরা দেখব সেটা হলো আমাদের যেহেতু সপ্তম সাতটি পর্যায় রয়েছে, তাহলে ষষ্ঠ এবং সপ্তম যে পর্যায় রয়েছে সেখানে মৌল সংখ্যা আছে বত্রিশটি করে। যেহেতু সবচেয়ে বেশি এজন্য এটাকে বলা হয় অতি দীর্ঘ পর্যায়। তো এই ছিল আমাদের পর্যায়ের আলোচনা, এগুলো জাস্ট এমসিকিউতে আসবে, সেই জন্য আমরা এটা একটু শিখে নিলাম। এর পরবর্তীতে আমরা যেটা দেখব সেটা হলো এক নম্বর গ্রুপ যে আছে আমাদের এবং দুই নম্বর গ্রুপ যে আছে, গ্রুপগুলো নিয়ে আমাদের একটু জানতে হবে, এইভাবে ব্যাপারগুলো থাকে। এক নম্বর গ্রুপে আমাদের মৌল সংখ্যা রয়েছে সাতটি, দুই নম্বর গ্রুপে মৌল সংখ্যা রয়েছে হলো ছয়টি। ঠিক এভাবেই প্রত্যেকটা জিনিসের আমাদের স্পেসিফিক ওয়েতে জানা জরুরি। সো আজকে এতটুকুই এই ক্লাসে, আমরা পরবর্তী লেকচারে বাকি বিষয় নিয়ে যাব।